তুই কথা কস কে?
ডিগ্রিচর কলা গাছ বেয়ে ওঠার খেলা, এই খেলাটা অত্যন্ত আনন্দদায়ক এবং খুব মজার খেলা। প্রত্যেকটা ছেলে মেয়ে এই খেলা খেলে অনেক আনন্দ উপভোগ করে এবং অনেকগুলো দর্শক আসে। তো আসলে বিনোদন জিনিসটা দিন দিন আমাদের কাছ থেকে প্রায় চলে গেছে। তো এখন এই খেলাটা অত্যন্ত প্রাণবন্ত এবং মজার খেলা। এই খেলার জন্য রয়েছে যে কলা গাছটা বেয়ে, যে কলা গাছটা বেয়ে উপর উঠতে পারবে তার জন্য পুরস্কার আছে পাঁচশো টাকা। তো আমাদের অনেকগুলো দর্শক আছে, তারা প্রত্যেকেই চেষ্টা করতেছে দেখি কে বিজয় হয়ে আমাদের এই পাঁচশো টাকা নিতে পারে। তার জন্য আমারও পক্ষ থেকে থাকবে আরো একশো টাকা। তো তুমি এরই প্রথম নাকি?
জি।
এরপরে পূর্বে আমাদের তিন চারজন চলে গেছে, তারা এখনো সফলতা অর্জন করতে পারে নাই, জয়লাভ করতে পারে নাই। দেশে যাইতেছে, তুমি একটা কলা গাছ বেয়ে নিবা পাঁচ আটশো ষাট টাকা উপহার। হ্যাঁ হবে, এই তো চেষ্টা করো। হাসান, হাসানকে দেখবো, হাসান পর্ব দেখছো কতটা মানুষ অনেক কিছু করে। হ্যাঁ পারবে পারবে, না না, হ্যাঁ
পারবে পারবে পারবে, এখন পাবো, এখন পাবো। এ বিশাল পারবে, এ তালি হোক, এ তালি হোক, বিশাল পারবে।
হ্যাঁ পারবে, পারবে, বিশাল পারবে। আমাদের ঐতিহ্যবাহী কলা গাছ বেয়ে ওঠা খেলায় বারবার চেষ্টা করতেছে আমাদের বিশাল।
সাবাস সাবাস, বিশাল পারবে।
বিশালের বিশাল কথা এবং প্রবল চেষ্টায় বোঝা যাচ্ছে সে পারবে। এখন ক্রমান্বয়ে বিশাল নিচে যাচ্ছে, সংখ্যা প্রায় শেষ। এখন আমাদের মাঝে কলা গাছ বেয়ে উঠবে নাইম। দেখা যাক সকলে যেখানে ব্যর্থ, নাইম কি করে। হ্যাঁ সবাই একটা কলা করতালি করতালি করতালি, দেখা যাক কি হয়, দেখা যাক। এটাই আমাদের সর্বশেষ প্রতিযোগিতা অংশগ্রহণকারী একজন। হ্যাঁ দেখা যাক, হ্যাঁ হ্যাঁ উঠবে উঠবে।
এ পারবে, তালি হোক।
হ্যাঁ কি সুন্দর একটা খেলা, অনেক পিছলা কলা গাছ, চেষ্টার বিনিময়ে যদি উঠতে পারে, দেখা যায় এই তো পরে উঠে পড়ছে।
নাই নাই পারবে। এ
হ্যাঁ হ্যাঁ তো এখনো এখনো ব্যর্থতা যায়নি। হ্যাঁ পেরেছে।
এ নাই টাকাটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অনেক সাধনার পরে সবাই তার জন্য করতালি।
টাকা সিরিজ রে ওলা।